করে? পিঁপড়া। কি? আহারে, ঘুমাই গেছেন নাকি আপনারা? কি কি পিঁপড়া? পিঁপড়া ওই কামড় দেয় যে, এটার কথা কইছিলাম আর কি। কি পিঁপড়া আম গাছের গোড়া দিয়া বাইতে বাইতে উপরে উঠতে উঠতে একবার আম গাছের ডালায় চলে গেছে, মগ ডালায় গিয়ে পাতায় চলে গেছে। পাতাটা ছিল হলুদ, বয়স্ক পাতা। উত্তরের মৃদুমন্দ হিমেল বাতাস যখন এসেছে, পিঁপড়াকে নিয়ে পাতাটা পড়ে গেছে গাছের নিচে। পড়ছে কই? ওই গাছের নিচে এমন জায়গায় পড়ছে, গাছের নিচে দিয়ে কৃষক তার একটা গরু নিয়ে মাঠে যাইতেছিল। তো যাওয়ার সময় গাছের নিচটা ছিল কাদা, নরম মাটি। ও যখন গরু যখন পা দিছে, সেখানে গর্ত হয়ে গেছে। তো গরু দাঁড়াইয়া দাঁড়াইয়া সেই গর্তের ভিতরে পেশাব করেছে। তো গরুর পেশাব পইরা গর্তের ভিতরে এখন পানি টুইটুম্বুর। ওই যে গাছের হলুদ পাতা পিঁপড়াকে নিয়ে পড়ছে ওই পেশাবের উপরে। পেশাবের উপরে পড়ার পরে পিঁপড়া ঘাড় আলগি দিয়ে দেখে অথই সমুদ্র, চতুর্দিকে শুধু পানি আর পানি, কুল কিনারা নাই, নদীর কুল নাই রে, কিনার নাই রে। এই কারবারের ভিতরে সে পড়ে গেছে। সে মনে মনে চিন্তা করতেছে, নিশ্চয়ই প্রশান্ত মহাসাগর, অবশ্যই আমি টাইটানিক জাহাজে আছি, কারণ যেহেতু কুল কিনারা নাই আর আমি যেহেতু ভাসতেছি, নিশ্চয়ই যেখানে আছি এটা প্রশান্ত মহাসাগর হবে আর আমের পাতাটা হবে টাইটানিক জাহাজ। কারণ পিঁপড়ার কাছে এর চাইতে ছোট চিন্তা বড় চিন্তা পিঁপড়ার করবে কেমনে, আর ছোট চিন্তা করবে কেমনে? শুধু পিঁপড়া, তার নজরে গরুর পেশাবটাই হচ্ছে প্রশান্ত মহাসাগরের অথই জলরাশি, আর আম পাতাটা হচ্ছে টাইটানিক জাহাজ। সুতরাং আমার নবীকে নিয়ে যারা কথা বলে ওরা পিঁপড়ার চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা বলো? কারণ জ্ঞানের পরিধি যদ্দূর, ও তো কথাও বলবে দূর।